এই বিটকেল, বল, বি ভার্ব জানিস?
হ্যাঁ।
তাহলে বল, হি, হি এর পরে কি বসবে?
হি এর পর হি বসবে, কেননা হি এর পর শি বসলে হিসি হয়ে যাবে।
ইস, ছি, কি সব যাতা বলছিস! আরে না না, আমি ওটা বলছি না।
ইসছি নয়, হিসি।
আরে বি ভার্ব, আরে এম বসবে, ইজ বসবে না আর বসবে, সেইটা বলছি তোকে।
ও আচ্ছা, ইজ.
বাহ, সাবাস! এই তো, কেন বলতো তোর হচ্ছে না। শোন, আই এর পরে এম বসে।
স্যার, এম তো বসবে না, কেননা এম তো স্যার এল এর পরে বসে, এল এম। আই এর পরে জে বসে, I J. এগুলো জানেন না, টিচার হলেন কি করে?
আরে তুই তো কোনো কথাই শুনছিস না। Are you এর পরে আর বসে, ইউ এর পরে আর।
আর আর তো sir P Q R, Q এর পরে আর কোথায়, কোথায় আর কোথায় U, S T U V, U এর পরে ভি। হ্যাঁ, আপনি আগে পড়ে আসুন তো, নিজে পড়ে আসুন। ABCD জানে না, পড়াতে চলে।